আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটু রেসিপি নিয়ে আসছি, ইলিশ মাছ দিয়ে করলা দিয়ে আজকে রান্না করব। তো আমি দেখুন এখানে চুলার মধ্যে মাছের মাছটা যে বাচ্ছি ওই তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কিন্তু আমি দেখুন আধা কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আসবো, হালকা যখন একটু মজবো, তখন আমি এখানে দেখুন আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন চামচ। আদা রসুনটা দিয়ে এখন আমি এক এক করে সব মশলাটা দিব। তো এখানে দেখুন এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, আর আধা চামচের একটু কম। তো আদা এইখানে লাল মরিচও দিয়ে দিলাম আমি দেড় চামচ। লাল মরিচটা দিয়ে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব এক চামচ। তো হলুদের গুঁড়াটা দিয়ে এখন আমি স্বাদ মতন লবণ দিব এখানে। লবণটা দিয়ে এখন আমি মশলাটি কিন্তু একটু পানি দিয়া তারপরে আমি এটা ইয়ে করবো। আর আমি কিন্তু মাছটা আগেই বাজিয়ে নিছি, আপনাদের মাছটা ভাজাটা একটু দেখাই নেই। ইলিশ মাছটা একটু লবণ হলুদ দিয়ে বাজছি। তো ভাজা মাছটা একটা জায়গায় রেখে দিয়ে তারপরে কিন্তু আমি এখানে দেখুন এখন মশলাটা এই পানি দিয়ে সুন্দর করে কষাবো। আর যখন মশলার পানিটা কষা তেল উঠতে যাব তখন কিন্তু আমি আলু আর করলাটা এইভাবে করে চিকন চিকন করে কাটটা কিন্তু আমি সুন্দর করে ধুইয়া রেখে দিছি। তারপরে কিন্তু এখন দেখুন আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এখন প্রতিটা প্রতিটা মশলার সাথে যাতে সুন্দর করে আলু আর করলাটা মিলে ওইভাবে লাড়া দিয়ে তারপরে কিন্তু আমি ডাইকা করলাটা রান্না করব। তো যতক্ষণ করলাটা একটু কষা না হইতেছে অতক্ষণ কিন্তু আমি রান্না করবো। দেখুন করলার পানিটা পানিটা শুকায় কিন্তু করলার এদিকে কষানো হয়ে আইতেছে। তো আমি একটু ভালো করে করলাটা কষামো। আমি কিন্তু এখানে করলাটা কষানোর ভিতরে যত ভালো করে কষামো আমি কিন্তু পরে আর পানিটা অল্প দিব। তো দেখুন এখন কিন্তু আমার করলাটা কষা কিন্তু উপরেটা দেখুন তেল উঠতে গেছে, আর করলাটা আর আলুটা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে। তো এখন দেখুন আমি সুন্দর করে কিন্তু এখানে এটা লাড়া দিয়ে এখন আমি এখানে অল্প করে কিন্তু জলের পানিটা দিয়ে দেব। আমি এখানে যে পানিটা দিচ্ছি এটা আমার হয়ে যাব। এই করলাটার আলুটা সিদ্ধ হইয়া অল্প করে আমি একটু মাখা মাখা জল রাখবো। আর আমি দেখুন এখানে মাছটাও এখন দিয়ে দিব। তো মাছটির পিসটি কিন্তু আমি ডিম সহকারে কাটতে রাখছিলাম। তো সুন্দর করে হালকা ভাজা দিয়ে আমি করছি। এখন মাছটি আমি উপরে দিয়ে দিব। আমি আপনাদের মাছ ভাজাটা দেখাইতে পারি নাই। তো এখন দেখুন মাছটি সব দিয়ে দিলাম। দিয়ে কিন্তু অল্প করে একটু লাড়া দিলাম। দিয়ে এখন ডাইকা মাছটা রান্না করবো। আর আমার এই করলা ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন এইভাবে করে করলা দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি কিন্তু দেখুন আমার করলা তরকারিটা রান্না হয়ে গেছে। পরে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমি এখন তরকারিটা নামাই দিব। আর আমার দেখুন আমি হালকা একটু ঝোল ঝোল রাখছি অল্প, তো আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে এখন। এখন কিন্তু আমি দেখুন করলাটা উঠাই দেব। আর সুন্দর করে কিন্তু একটু লাড়া দিয়ে মাছটা উপরে করে দিলাম, যাতে মাছটা নিচে রেখে না ভাঙ্গে। তো উপরে দিয়ে এখন কিন্তু আমি সুন্দর করে করলাটা লাড়া দিয়ে দিছি। আর এটা কিন্তু আমার রান্নাটা এখন পুরাই কমপ্লিট। তো এখন দেখুন আমি কিন্তু তরকারিটা নামাই দেব। আর এভাবে কইরা এখন আমি করলাটা নামাই দেব। আর এখন দেখুন আমার রান্নাটা কিন্তু পুরো হয়ে গেছে। তো এখন আমি নামাই দিতেছি। আর দেখুন সুন্দর করে কিন্তু উপরে দিয়ে তেলটা উঠছে, আর এই মাছ তরকারিটা অনেক মজা লাগছে। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন।